হালায় কামডা করলো কি ভাই, হালায় কামডা করলো কি, হালার প্রতি কামডা করলো কি? পঁয়তাল্লিশ দিন সংসার করার পর সে জানতে পারে যাকে সে বিয়ে করে আছে সে মেয়ে নয়, সে ছেলে। <laughs> হালার প্রতি কি আকামটা করছে ভাই, কি জাউরার জাউরায় পোলাটায়, যে হচ্ছে মেয়ে সেজে বিয়ে করে রীতিমতো এখন টক অফ the country. বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, আইন শৃঙ্খলা বাহিনীর গোষ্ঠী মেরে এখন যেন সব গোষ্ঠীর পেন্টি ভাই একাই মেরে দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাঙালি কি জাউরার জাউরা, বাংলাদেশের মানুষ কোন লেভেলের জাউরা, কোন লেভেলের জাউরা, কোন লেভেলের বিখাউস, সেটা আসলে এই ঘটনাটা না দেখলে তো বুঝতে পারতাম না। ভাই সে পঁয়তাল্লিশ দিন কিভাবে সংসার করলি তুই ভাই? How is possible? তুই কিভাবে ওই ছেলেটার সাথে সংসার করলি? যখনই বলছে যে যান একটু আসো, না আমার সমস্যা, যান একটু আসো, আমার আজকে শরীর খারাপ, যান একটু আসো, আমার ভালো না, যান একটু আসো, আরে আব্বা আম্মু গালি দিছে ফোন করে। এই যে নাটক, টান টান নাটকীয়তার পর অবশেষে বর অর্থাৎ জামাই যখন জানতে পারলো না এ হালায় তো কিছু দিতেছে না, আমার তো ফাও বিয়ে করে না লস, তখন সে আস্তে করে চিন্তা করলো যে একটু কাছে যাই, কাছে গিয়ে দেও মা মাল তো পুরো টাকি মাছ, পুরাই তো মাথা নষ্ট। তো বাঙালি কি লেভেলের জাউরা হইতে পারে, আমার তো এটা মনে হয় পৃথিবীর কোনো মানুষের মানে মাথায় এইসব জাউরামি চিন্তা ভাবনা আসে না যে ছেলে হয়ে মেয়ে সেজে বিয়ে করবে। কিন্তু এই জাউরা, আমি একে জাউরা বলবো, তেন্দরের তেন্দর, বিতলার বিতলা, বিখাউজের বিখাউজ। ওর মাইয়া হওয়ার খুব শখ জাগছে। এই হালায় আবার সাংবাদিকরা এখন নাকি কইছে যে আমার হরমোনগত সমস্যা আছে। আরে পাইচো, তোর হরমোনগত সমস্যা হোক আর তোর যেইগত সমস্যা হোক, তোর জায়গা কি পরিবর্তন হবে হোক আর বলা। হ্যাঁ, মানে দেশটা কই গেল? মানে প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই এই সে নিউজটি দেখেছেন, আপনারা বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন নিউজ পোর্টালে, মানে একদম বললাম না যে বাংলাদেশে যে জাতীয় ইস্যুগুলো চলতেছে এখন, মাইলস্টোন, নির্বাচন, পিয়ার পদ্ধতি, নানা রকম সিস্টেমের একটা করাপশন চলতেছে কিংবা একটা ব্যবসা চলতেছে। তো সবকিছুকে থামিয়ে চাপিয়ে ওই হালার প্রতি রুগিয়ে গেল যে দেড় মাস সংসার করার পরে সে জানতেই পারলো না যে মেয়ে না ছেলে। আজব ক্যারেক্টার মানে কোন দেশে বসবাস করতেছি আমরা আসলে। এই জিনিসটা মানে কি বলবো, আসলে আমি সত্যি খুবই হ্যাঁ, আনন্দিত হয়েছি যে হাজারো প্যারার উপরে একটু বিনোদন, হাজারো প্যারার উপরে, হাজারো যন্ত্রণার উপরে একটু বিনোদন। এই যে বিনোদনটা, এই যে এন্টারটেনটা আমার খুব ভালো লাগছে ভাই। কিন্তু যে ছেলেটা বিয়ে করছে ওরা বাদ দিলাম, ওর মা, ওর বাবা, ওর ভাই, ওরা কেউ টের পায় না যে হালার মধ্যে মাইয়া না পোলা, কেউ টের পায় না যে ছেলের মতো না, এটা তো ছেলেই হয়ে ঘরে ঢুকছে। হ্যাঁ, প্রেমে পড়া পামপট্টি মারা মেয়েলি কথা বলে একদম দিছে টাকি মাছ ধরায়। এখানে টাকি মাছ কি করবো, দুটাতে টাকি মাছ, দুটা টাকি মাছ একসাথে করবো নাকি, ভাজি করে খাইবো?
যাই হোক, কে বাজি করে খাইব আর কে খাইব না সেটা বুঝতেই পারতেছেন। তো দিন শেষে আমার কথা হচ্ছে যে টাকি মাছ আর না ধরাধরি হোক। আর এসব জাউরামি করার আগে অবশ্যই আপনারা যারা বিয়ে করবেন প্রেম করে, বিশেষ করে যারা রিলেশন করে প্রেম করে বিয়ে করবেন, তাদেরকে বলছি আগে ভাই একটু দেখে নেবেন নাকি টাকি মাছ না অন্য কিছু। তো বুঝতেই পারছেন, টাকি মাছ থেকে সাবধান। হ্যাঁ, প্রেম করেন আর যাই করেন ভাই, মানে অন্তত প্রেম করার আগে একটু বিয়ে, যখন প্রেম করে বিয়ে করবেন তখন একটু ভাইবেন যে আসলে কি হচ্ছে, ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন ছিল কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে ক্রিকেট, ফুটবল, নানা রকম বিনোদন, ভাইরাল থেকে শুরু করে ভাইরাল সকল খবরাখবরের গোষ্ঠী গোষ্ঠী পেন্ডি মারতে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাকি মাছের এই আপডেটটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব হালার পুতরা জরমি করে আপনার কাছে পাই, তখন টাকি মাছ কাইটটা কিন্তু একদম অপারেশন করে কিন্তু জায়গা মতো জিনিস বানাই দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।